আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইতালিয়ান বিস্কিট, যেটি কিনা আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন, বেকারিতে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো বিস্কিট তৈরি করতে আমাদের প্রথমে লাগবে বুর্রো। বুর্রো মানে মাখন, যেটি ইতালিয়ান শব্দে বুর্রো বলা হয়। তো বুর্রো আমাদের প্রয়োজন হবে দুইশো গ্রাম। দুইশো গ্রাম বুর্রো নিয়ে নিলাম। এখন আমাদের প্রয়োজন হবে আরাঞ্চা। আরাঞ্চা মানে মালটা। মালটার যে উপরের যে পেল্লে, পেল্লে হলো ইতালিয়ান শব্দ চামড়া। চামড়ার উপরের অংশটা আমরা নিয়ে নিলাম যাতে প্রফুমো গ্রান আসে। তো বুড়ো এখন অনেক শক্ত, এটাকে একটু নরম করার জন্য আমরা মিক্রনে এক মিনিট রাখবো। এক মিনিট পর দেখেন অনেকটাই নরম হয়ে আসছে। তো আপনারা যখন করবেন তখন বাসায় দুই ঘন্টা আগে বুড়োটা বের করে রাখবেন। এখন আমাদের প্রয়োজন হবে দুইটি ওভা। ওভা মানে ডিম, ডিমের কুসুম। কুসুমটা আমাদের প্রয়োজন হবে। সাদা অংশটি ফেলে দিবেন, হলুদ অংশটি লাগবেন। তারপর জুকেরো ভেলো। জুকেরো ভেলো হচ্ছে পাউডার জাতীয় সুগার, এটা আমাদের লাগবে আশি গ্রাম। তো এখন আমাদের মেলে, মেলে মানে মধু, মধু আমাদের লাগবে কোয়ারান্তা গ্রাম মানে চল্লিশ গ্রাম। তো সব কিছু নাপা হয়ে গেলে এখন আমাদের মধু, বুর্রো, জুকেরো ভেলো তিনটা জিনিস একসাথে দিয়ে আমরা মিক্সড করার চেষ্টা করব। ওনা পেনাতারিয়া দি ইলেকট্রিকো। দেখতেই থাকুন। তো যারা ঘরের ভিতরে আপনারা তৈরি করতে পারবেন যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। এখন আমাদের প্রয়োজন হবে farina zero zero. Farina zero zero তিনশো গ্রাম। যখন বড়ুটি আর জুকেরো মেলে একসাথে মিক্সড হবে তখন আমরা ফারিনা দিয়ে দিব। তো ফারিনা দেওয়ার পর আমরা দিয়ে দেব যে তরল ওভা মানে ডিমের কুসুমটি, এখানে দুইটি কুসুম। তো সব কিছু একসাথে দিয়ে হালকা হালকা ঘুরায় নিতে হইব যাতে ভালোভাবে মিসকলারে হয়, মানে ভালোভাবে মিক্সড হয়। মিক্সড হওয়ার পর দেখতেই পাচ্ছেন ইম্পাস্তো মানে কাইটা কীরকম হচ্ছে। যখন এরকম হবে তখন আমরা ওইটাকে নামায় নিব। তো কাইটা ঘুরাইছি ম্যাক্সিমাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর নামায় আমরা পেরি কলা দিয়ে এটাকে সুন্দরভাবে কভার দিয়ে রেখে দেব এক রাত্রের জন্য ফ্রিজের ভিতরে।
যে ফ্রিজের ভিতরে রেখে দিলাম, এখন থাকবে এক রাত, নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো এক রাত পর দেখেন অনেকটাই শক্ত হয়ে গেছে, কারণ মাখন ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়। তো এটা আমরা ইম্পাস্তটি দুই ঘন্টা আগে আমরা বের করে রাখছি, যেহেতু এখন শীতের সিজন এই জন্য অনেকটাই শক্ত। তো আমরা হালকা কিছু ফারিনা জিরো জিরো দিয়ে দিলাম, যাতে যে বেলুনটা ওইটার সাথে যাতে না লেগে যায়। তো আপনারা এরকমভাবে যদি মোটা রাখতে চান মোটা রাখতে পারবেন। তখন আমাদের প্রয়োজন হবে একটি ফ্লাক এবং কার্তা ফর্ন। তো আপনারা কাঁটা চামচ দিয়ে হালকা হালকা করে বকি মানে আপনারা কানা করে নেবেন। তখন এটার নাম হচ্ছে কোপা পাস্তা, ইতালিয়ান শব্দ, তো বাংলায় বলে স্তাম্পা। তো স্তাম্পা দিয়ে আমরা এক এক করে এরকমভাবে আমরা স্তাম্পা করে নেব, করে আমরা কার্তা ফর্নর মধ্যে রাখবো, ফ্লাগটির মধ্যে। এটি একদম ন্যাচারাল, আপনারা নিজের হাতে তৈরি করতে পারবেন। তো এখন ফর্ন করার পালা, একশো আশি গ্রাদি মানে একশো আশি হিট, দশ মিনিট। তো দশ মিনিটের জন্য আমরা ফর্নের ভিতরে রাখবো একশো আশি হিট দিয়া, মানে চেন্তো অত্তান্তা একশো আশি। তো দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আমরা এক মিনিট আগেই বের করে নিচ্ছি, মাশাআল্লাহ। তবে কে কোথা থেকে দেখতেছেন একটি লাইক, একটি কমেন্ট, আপনাদের একটি কমেন্টে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই।